হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। Welcome back to my channel with another brand new episode of food blog. Friends, আমার হঠাৎ করে একটু sheek kebab খেতে ইচ্ছা হলো, এর কারণে মতিঝিলের Bangla restaurant থেকে নিয়ে আসলাম sheek kebab আর হচ্ছে স্পেশাল নান রুটি। sheek kebab প্রতিটার প্রাইস হচ্ছে 180 টাকা করে পার শিক, আর নান রুটি হচ্ছে স্পেশাল 20 টাকা করে এবং ভালো কয়েক পিস sheek kebab দেয় এবং এগুলো হচ্ছে বোনলেস sheek kebab, আর sheek kebab সাধারণত বোনলেস হয়। আর এখন খাওয়ার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, খুবই জুসি আর টেস্টি। সাথে তারা একটা টক দই আর শসার সালাদ দেয়। এই সালাদ দিয়েই পুরো খাবারটা, অর্থাৎ পুরো পরোটাটাই আমি একাই খেয়ে ফেলেছিলাম। এই টক দইয়ের সালাদটা আমার বেশ ভালো লেগেছিল। টক দইয়ের সালাদ কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর শিক কাবাবটা জুসি, টেন্ডার, মানে অসাধারণ স্বাদের বলা যায়। Bangla restaurant এ যারা যারা এখনও ট্রাই করেন নাই, ট্রাই করতে পারেন। আর ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর kebab কার কার পছন্দ এটা অবশ্যই জানাবেন। অনেক দিন পর kebab ট্রাই করলাম। আর sheek kebab বেসিক্যালি এই beef sheek kebab আমার খুবই পছন্দ। গেল বছর ট্রাই করেছিলাম পুরান ঢাকায়, সেই কাবাবটাও বেশ মজার ছিল। এবং এবার শীতের সিজনের শুরুতেই এটা হচ্ছে আমাদের ফার্স্ট sheek kebab. ইনশাল্লাহ শীতের সিজনে আরও sheek kebab ট্রাই করব। আর আজকের শিক কাবাবটা সত্যি খুবই জুসি ছিল, আর এটা মোমের মতো ছিল, মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছিল, এতটাই টেস্টি। শিক কাবাবের সাথে এই সালাদটা বেশ যাচ্ছিল। Bangla restaurant এর লোকেশন দিয়ে দিব আমি আমার ডেসক্রিপশন বক্সে। আর আজকের ভিডিওটা আমি এটা বাসা থেকে করছি, এটা আমি পার্সেল নিয়ে আসছিলাম, সো আপনারা পার্সেল এনেও খেতে পারবেন, স্বাদ অটুট থাকে। ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।